আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি কথা বলবো একদম অরিজিনাল গৌরী ক্রিম সম্পর্কে। তো যেনারা গৌরী ক্রিম দেখতে চান, শুনতে চান অথবা দাম জানতে চান, তিনারা পুরো ভিডিওটি দেখবেন অবশ্যই। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি কথা, যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি অরিজিনাল গৌরী ক্রিম রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই ক্রিমটি ব্যবহার করা খুবই সহজ। রাতে ঘুমাতে যাওয়ার আগে ভালো মানের একটি ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেবেন। এরপরে ক্রিম আলতো করে লাগাবেন, এরপরে ঘুমিয়ে পড়বেন। সকালে উঠে আবার ভালো মানের একটি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেবেন, যাতে করে ক্রিম লেগে না থাকে। আর দিনের যে কোনো একটি ক্রিম ব্যবহার করবেন, খুবই সহজ একটি নিয়ম। যিনারা শ্যাম বর্ণের অথবা ফর্সা হওয়ার নিয়ত করতেছেন তাদের জন্য এটা ভালো উপকারী হবে। এই ক্রিম ত্বকের আর্দ্রতা বজায় রাখে এবং ত্বকে পুষ্টি যোগায়। এই ক্রিমে কোনো রকম ক্ষতিকর কোনো কিছু দেওয়া হয় না। এইটি ব্যবহার করলে ত্বকের কোনো ক্ষতি হবে না, জ্বালা পোড়াও করবে না ত্বক। নিয়মিত 3-4টা ব্যবহার করলে আপনার ত্বক আস্তে আস্তে ফর্সা হয়ে উঠবে এবং উজ্জ্বল হয়ে উঠবে। বন্ধুরা, আরও বিস্তারিত জানতে চাইলে প্যাকেটের গায়ে ব্যবহারের নিয়ম দেওয়া রয়েছে, আপনারা কষ্ট করে পড়ে নেবেন। আপনাদেরকে A to Z ভালোভাবে দেখানোর চেষ্টা করা হয়েছে, যাতে করে আপনারা অরিজিনাল গৌরী ক্রিম কিনতে পারেন। বন্ধুরা, এখানে আমি অরিজিনাল গৌরী ক্রিম বলতে ইন্ডিয়ান অরিজিনাল গৌরী ক্রিম বোঝাইছি। এখন আমি বলবো এই ক্রিমটি কাদের জন্য। এই ক্রিমটি মূলত যাদের বাজেট বেশি তাদের জন্য, 15 বছরের উপর যাদের বয়স তাদের জন্য, যেনারা খুব শিগগিরই ফর্সা হতে চান তাদের জন্য, এবং যারা অনেক কম দামি ক্রিম ব্যবহার করেছেন কিন্তু ভালো কোনো রেজাল্ট পাননি তাদের জন্য এটা ব্যবহার করা 100% কার্যকারী হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। বাংলাদেশের যে কোনো স্থানে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই ক্রিম পাঠানোর সুব্যবস্থা রয়েছে। শুধুমাত্র ডেলিভারি খরচটা আগে নেওয়া হয় আর বাদ বাকি টাকা পরে নেওয়া হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর আরও কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করা হয়। আর একটা কথা বলে ভিডিও শেষ করে দেবো, সেটা হচ্ছে যদি দুর্ভাগ্যবশত কাজ না হয় সেই ক্ষেত্রে কোম্পানি আপনাকে পুরো টাকা রিটার্ন দিয়ে দিবে এবং যে দোকান থেকে কিনবেন সেই দোকানদার থেকে টাকা ফেরত নিয়ে নেবেন, আর না হয় ওই টাকার কোনো পণ্য নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।